জন্মকুণ্ডলীর আগের ভাগে আমরা কিছু কথা আলোচনা করেছিলাম। জন্মকুণ্ডলীর পর্ব 2-তে আমরা এই 12টি ঘরের বিশেষ বিশেষ অর্থ সম্পর্কে জানব। 12টি ঘরের মধ্যে সর্বপ্রথম ঘর 1 নম্বর ঘর, বা যাকে মানুষের লগ্ন বলে ধরা হয়ে থাকে, সেটি প্রধানত মানুষের ব্যক্তিত্বকে প্রতিফলিত করে। যে মানুষের স্বভাব, চরিত্র, মানুষের নিজের পছন্দ অপছন্দ ও ব্যক্তিত্বকে যদি নির্ধারণ করতে হয় তাহলে 1 নম্বর ঘর বা লগ্নকে প্রথমে দেখতে হয়। এই 1 নম্বর ঘরের অধিপতি যেই গ্রহ, সেই গ্রহই সেই মানুষের লগ্নপতি হিসেবে বিবেচিত হয়। প্রত্যেক মানুষের লগ্নপতি আলাদা আলাদা হতে পারে, অথবা দুটি মানুষের মধ্যে লগ্ন একই হতেও পারে, এমন অসম্ভব নয়।